আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের কুমিল্লা বোর্ডের সমাধান নিয়ে কিন্তু আমি চলে আসলাম। দেখো একের উত্তরগুলো কিন্তু দেওয়া রয়েছে। দেখো ব্যতীতের উত্তর দেওয়া রয়েছে, সন্ধ্যার উত্তর দেওয়া রয়েছে, দক্ষর উত্তর দেওয়া রয়েছে, সকল কিছুর উত্তর কিন্তু দেওয়া রয়েছে একের। তারপরে দেখো দুই নংয়ের উত্তরও কিন্তু একইভাবে দেওয়া রয়েছে। তারপরে দেখো আকাঙ্ক্ষা, তারপরে হচ্ছে শ্রেণী, ন্যূনতম, ভীষণ, এগুলো সব কিছুর উত্তর কিন্তু দেওয়া রয়েছে। 2 নম্বরের উত্তরও দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। তারপরে দেখো তিনের উত্তর কি রয়েছে, তিনের উত্তরও কিন্তু দেওয়া রয়েছে গুছিয়েভাবে সব কিছু তোমাদের সুবিধার জন্য। আর এটা কিন্তু কুমিল্লা বোর্ডের উইনিং সেটটা ওইটা হবে। দেখো চারের উত্তরও কিন্তু সেম একইভাবে দেওয়া রয়েছে, তোমরা সকল উত্তর কিন্তু এখানে দেখে নিতে পারবে, নির্ভুল উত্তর রয়েছে এখানে। আর একটা কথা, তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তো চলো নেক্সট পেজে চলে যাওয়া যাক। এই দেখো 5 নাম্বারের উত্তরও কিন্তু এখানে দেওয়া আছে, আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। দেখো 5-এর উত্তরও কিন্তু দেওয়া রয়েছে, ক খ যেটাই বলো না কেন, না এখানে খর উত্তরটাই দেওয়া রয়েছে মেনলি। দেখো খর উত্তর কি হবে, তাহার মন কাঠ না হইয়া পারিল না। তারপরে দেখো, তারপর দুইয়ের উত্তর দেওয়া আছে পড়াশোনা করো নইলে ভবিষ্যৎ অন্ধকার। 3 নম্বরে দেওয়া আছে সদা সত্য কথা বলবে। তারপরে দেখো 4 নম্বর উত্তর দেখা যাচ্ছে একইভাবে সবকিছুর উত্তরই দেওয়া আছে, আর একটু তোমরা মিলিয়ে নেবে, একটু নিজেরা একটু দেখে নেবে। তারপরে দেখো 6-এর উত্তর ঠিক একইভাবে দেওয়া রয়েছে। দেখো 6-এর উত্তর কিন্তু সেম একইভাবে দেওয়া রয়েছে। তারপরে দেখো এই যে দেখো 6-এর হচ্ছে খয়ের উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপর দেখো 7-এর উত্তরও দেওয়া রয়েছে। দেখো 7-এর উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি। আশা করি তোমাদের ভিডিওগুলো অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আমি কিন্তু ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দিয়ে দিয়েছি, ঢাকা বোর্ড বলো, রাজশাহী বোর্ড বলো, আর এটা কুমিল্লা বোর্ড, আরও বোর্ড দিচ্ছি, তোমরা অপেক্ষা করো। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।